কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, কিন্তু বাসার থেকে না ভাইয়া জেনে গেছে তোমার আর আমার বিষয়টা। এখন কি করব বুঝতে পারতেছি না। এখন তুমি বলো কি করতে পারি।
হুম, ঠিক আছে, আমার আব্বুকে তোমাদের বাসায় পাঠাবো।
তাড়াতাড়ি করো,
তুমি আর কয়েকটা দিন ধৈর্য ধরো, অচিরে আব্বুকে আমিও বলে সাহস পাতেছি না। হ্যাঁ, যে কোনোভাবে আব্বুকে বুঝিয়ে তোমাদের বাড়িতে আমি পাঠাবো, তখন আর কোনো টেনশন থাকবে না।
তাড়াতাড়ি করো।
ওকে,
এখন আমি আসি, হয়তো ভাইয়া জেনে গেলে কোনো সমস্যা হতে পারে।
ঠিক আছে, আবার কবে দেখা হবে?
আমি সময় পেলেই আসবো।
ঠিক আছে, এসো।
আচ্ছা।
যাও।
দোস্ত দেখতেছিস না কাহিনী?
দোস্ত, আচ্ছা ওগুলো তো দেখতেছি, কিন্তু বনভোজনে যাওয়ার কি করবি?
বন ভোজনে যাওয়া আর কি করবো এখন সময় হইলে। আর বুঝতে পারছি সুলতান বস,
তো বন্ধু তোরা এখানে কখন এসেছিস?
আমরা তো অনেকক্ষণ যাবত আসছি। তো তুই কোথায় গেছিলি?
ও বন্ধু বলিস না, গেছিলাম একটু বোনের বাসায়।
তো বোনের বাসা কেন আবার অসময়?
ও তোদের তো বলা হয় নাই, তো আমি তো আগামীকালকে ঢাকা চলে যাচ্ছি।
ঢাকা মানে? ঢাকা কেন?
আর বলিস না, একটা চাকরি হয়েছে, তো আগামীকালকে আমি ঢাকা যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে
তাহলে আসি তো বন্ধু। তো বন্ধু থাকিস।
যাবি তো ঠিক আছে, কিন্তু শহরে যা জেনে ভুলে যাস না আমাদের।
হেই এরকম কথা বললে আর ভুলে যাবো আর কিছু, আর তোরা বন্ধু না। তো বন্ধু আসি তাহলে, আর কাল সকালে বাসায় একটু আগে যাস। হ্যাঁ ঠিক আছে। আর না
আর রাখ না।
রাখ, কাজে লাগবে। তো সকালে আসিস বন্ধু। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আসি, খোদা হাফেজ। বন্ধু আসি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তোর গায়ে ময়লা।
এই বন্ধু, এই অক ধরিস না, ধরিস না, ওর গায়ে ময়লা।
সুলতান সাহেব, যদি পোশাকেই ভালোবাসা পাওয়া যেত তাহলে সবার আগে পেত ঝোঁকার। টাকা দিয়ে যদি সব কিছু হতো তাহলে ধনীরা কখনো মৃত্যুবরণ করতো না। ঠিক আছে, ভালো থাকুন।
পথ দিয়েই তো সোনিয়া আসবে। আজ আমার মনের সব কথাই সোনিয়াকে খুলে বলবো। দেখি সোনিয়া কি বলে। দাঁড়াও সোনিয়া, তোমার সাথে কথা আছে।
জি জি বলুন।
আমি তোমাকে ভালোবাসি, তোমাকে নিয়ে আমি ঘর বাঁধতে চাই।
দেখুন, আপনি অনেক ধনী আর আমি অনেক গরিব, এটা কখনো শোভা পায় না।
কেন শোভা পায় না?
তা কখনো হতে পারে না, আমার পক্ষে সম্ভব না। আপনি আমাকে ক্ষমা করে দিতে পারেন।
কেন, তুমি কি কাউকে ভালোবাসো?
জি, আমি ভালোবাসি।
কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
ভালো।
চলো কোথাও গিয়ে বসি।
ঠিক আছে, চলো।
চলো। আচ্ছা, তুমি এত ভালো, তোমার বন্ধুগণ এত খারাপ কেন?
কেন, কি হয়েছে?
একজন আমাকে টাকার গরম দেখায়।
কে সে?
তোমারই বন্ধু
ওর নাম কি?
সুলতান ভাইয়া।
ও, তা তুমি কি বললে?
আমি বলেছি একজনকে ভালোবাসি।
ভালোবাসো?
হ্যাঁ।
কাকে?
কেন তোমাকে?
তাই?
হ্যাঁ।
আমি তো ভেবেছিলাম অন্য কিছু।
তোমার ভাবনাটা ভুল।
আমি তো সত্যি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া তো আমি থাকতেই পারি না।
সত্যি?
সত্যি। ঠিক আছে, এখন আমি একটু ওই যে কাজে যাব, একটু বাইরে যাচ্ছি, পরে তোমার সাথে কথা হবে।
আচ্ছা, তাড়াতাড়ি এসো।
ওকে, ভালো থেকো। আর ওকে যা বলার আমি বলে দেবো না, ও একটু পাগলা টাইপের তো, ওকে আমি বুঝে বলবো না।
তুমি আমাকে কখনো ভুলে যেও না।
না জান, আমি কখনো তোমাকে ভুলে যাব না।
সত্যি
সত্যি সত্যি কথা দিলাম।
কথা দাও।
সোনিয়া, তোর এত বড় সাহস, তোকে নিষেধ করার সত্ত্বেও তুই আবার ওর সাথে মিশতে গেছিস। আর তোর এত বড় সাহস, ছোট লোক হয়ে তুই আমার বোনের সাথে মিশিস, আবার যদি কোনোদিন তোকে দেখি তাহলে তোর খবর আছে। আয় আমার সাথে।
ভাইয়া,
এই, ওর হাত পা ভেঙে গুঁড়ো করে ও জানে আর না উঠতে পারে, এমন অবস্থা করে দে।
ভাইয়া তুমি ওকে মেরো না, ওর কোনো।
সরোয়ার ভাই, ওই লাভলু বেবিকে কারা জানি মারতেছে, চল তো দেখি। কিরে, এই অবস্থা তোর কে করলো?
ও কিছু না,
কে নাম বল তার?
থাক থাক, লোক দেখতে হবে না, ওটা পরে দেখবো, থাক।
চল আগে বাড়ি।
চলো সোনিয়া, আমরা পালিয়ে যাই অনেক দূরে, যেখানে থাকবে না ধনীদের অহংকার, টাকার অহংকার, যেখানে থাকবে না প্রেমের কোনো বাধা, আমরা সেইখানে গিয়ে ঘর বাঁধি।
আমায় তুমি ক্ষমা করো।
কারণ
দেখো, আমি তোমাকে ভালোবাসি। যে বাবা মা আমাকে লালন পালন করে বড় করেছে তাদের মুখে আমি চুনকালি দিতে পারবো না। পারবো না আমি তোমায় ভুলে যেতে, পারবো না আমি অন্য কাউকে জীবন সঙ্গী করতে।
শান্ত হও সোনিয়া, তুমি আমার চোখ খুলে দিয়েছো। যে বাবা মা আমাদেরকে এত বড় করেছে আর আমরা তাদের মুখে চুনকালি দেব না, তা কখনো করব না। আমরা বাবা মার কথা মেনে চলবো। দেখো সোনিয়া, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
কেন পারবে না? তুমি মরতে চাও? কার কি হবে? মা তার সন্তানকে হারিয়ে পাগলিনী হয়ে যাবে, আর প্রেমিকা তার জ্বলন্ত আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে।
আমি এখন কি করব বলতে পারো সোনিয়া?
জানি না, কিচ্ছু জানি না।
কেন জানিস না তুই?
আমি বললাম তো লাভলু কোথায় আছে আমি জানি না।
তো বন্ধু তুই আমাকে ক্ষমা করে দিস বন্ধু, আমি টাকার কাছে অন্ধ হয়ে গেছিলাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো। তো পাশে কি একে তো চিনলাম না।
এটা আমার হাজবেন্ড।
ও, তো ভালো আছেন ভাই? আচ্ছা ঠিক আছে। আমি একটু ব্যস্ত আছি তো আসি। হ্যাঁ।
যাব কার সনে মনের মনে হলো না একদিনে, আমার মনের মনে হলো না একদিনে। আমি পা
দাঁড়াও বাউল, দাঁড়াও,
কিছু বলবা?
তোমার সাথে কিছু কথা আছে, চলো ওখানে গিয়ে বসি। কি হয়েছে তোমার?
কই না তো।
আমার মতো কি ঘর বাঁধা যায় না?
কেন যায় না? তুমি কি পারবা আমার সেই সোনিয়ারে এনে দিতে, যে সোনিয়া আমারে না দেখলে লাওয়া খাওয়া ছেড়ে দিত? পারবা না।
তাকে কি ভোলা যায় না?
জানো সোনিয়া, কি যেন বলে আমি তোমাকে ভালোবাসি, তোমায় ছাড়া আর কাউকে জীবনসঙ্গী করতে পারবো না। বলতে পারো সোনিয়া, আমি কেমনে ঘর বাঁধি?
সেই সোনিয়া তো তোমারই সামনে, একবার কি বুকে নেওয়া যায় না?
আমার সোনিয়া তো তুমি নও, আমার সোনিয়া আমার মনের মাঝে আছে।
একদিনে আমার বাড়ি আমার বিষয় ঘর কেবল মিশে মায়ায় চাক মারি সাই। আমার বাড়ি আমার।